kerala র পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত munnar সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো মিটার উঁচুতে। প্রাকৃতিক সৌন্দর্য আর ঠান্ডা আবহাওয়ার জন্য এটি দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় hillstation. munnar পশ্চিমঘাটের অন্তর্গত, যেটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এখানকার পাহাড়, উপত্যকা আর ঝর্ণা একে করেছে ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ। অসংখ্য চা বাগান আর সবুজের সমারোহ মুন্নারের মূল আকর্ষণ। এখানকার চা সারা বিশ্বে রপ্তানি হয় আর সেই সাথে তৈরি হয় অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। মুন্নারের আবহাওয়া সারা বছরই শীতল ও কুয়াশাচ্ছন্ন। গ্রীষ্মে তাপমাত্রা থাকে মনোরম, শীতে নেমে আসে শূন্যের কাছাকাছি। বর্ষাকালে প্রবল বৃষ্টিপাত হয়, যা আবার ভূমিধসের ঝুঁকি বাড়ায়। মুন্নারের আরেকটি বৈশিষ্ট্য হল এখানকার জীব বৈচিত্র্য। ইরাভিকুলাম ন্যাশনাল পার্কে দেখা যায় বিরল নীলগিরি তাহার আর নানা প্রজাতির পাখি ও প্রাণী। এলাকার অধিকাংশ মানুষ জীবিকা নির্বাহ করে চা বাগান, মশলা চাষ আর পর্যটনের উপর নির্ভর করে। পর্যটন শিল্প এখানকার অর্থনীতির বড় অংশ জুড়ে আছে। বর্ষার প্রবল বৃষ্টি মাঝে মাঝে ভূমিধসের সৃষ্টি করে, এর ফলে জনজীবন ব্যাহত হয় এবং পর্যটনের ওপরও প্রভাব পড়ে। প্রতিকূলতা থাকা সত্ত্বেও মুন্নারের ভৌগোলিক বৈচিত্র্য, আবহাওয়া আর মানুষের সহজ সরল জীবনধারা একে করেছে ভারতের এক অনন্য ভ্রমণ গন্তব্য।